বিরোধী দলকে পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে আন্দোলন করতে দেখা গিয়েছে, কিন্তু আজ একেবারে অন্য ছবি ধরা পড়ল সিধুলির খান্দ্রা গ্রাম পঞ্চায়েতে। পঞ্চায়েতের দুর্নীতি নিয়ে বিক্ষোভ দেখায় পঞ্চায়েতের সমর্থিত পঞ্চায়েত সদস্যরা। খান্দ্রা পঞ্চায়েতে তালা ঝোলালো বিক্ষুব্ধ সদস্যরা। প্রধান উপপ্রধানের বিরুদ্ধে স্বেচ্ছাচারের অভিযোগে তৃণমূল পরিচালিত পঞ্চায়েত কার্যালয়ে তালা ঝুলল। ঘটনাটি ঘটেছে খান্দ্রা গ্রাম পঞ্চায়েতে। বিক্ষুব্ধদের পাশে দাঁড়িয়ে দলের অঞ্চল সভাপতি বলেন, বিষয়টি দলের উচ্চ নেতৃত্বকে জানানো হয়েছে। দলের প্রধান ও উপপ্রধান দুজনেই সিপিএমের সাথে মিলে পঞ্চায়েতে স্বেচ্ছাচার চালাচ্ছে। এই অভিযোগে সোমবার খান্দ্রা পঞ্চায়েতের কার্যালয়ে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখালো তৃণমূলের বিক্ষুব্ধ পঞ্চায়েত সদস্যরা। উল্লেখ্য, খান্দ্রা পঞ্চায়েতের 23টি সদস্যের মধ্যে 20টি তৃণমূলের ও 3টি রয়েছেন সিপিএমের সদস্য। গত বুধবার সুমিতা বাউরি ও আশিস নন্দী নামে দুজন সদস্য পঞ্চায়েতের কার্যালয়ের সদর দরজায় তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখিয়েছিলেন। সোমবার ঘটল একই ঘটনা, ফের তালা পড়ল পঞ্চায়েতের কার্যালয়ে। তবে এবার দুজন নয়, এবার বিক্ষোভে সামিল হলো 10 জন তৃণমূল পঞ্চায়েত সদস্য। এদিন বেলা 12টা নাগাদ বিক্ষোভকারীরা পঞ্চায়েত অফিসে তালা ঝুলিয়ে বিক্ষোভ দেখাতে শুরু করে। তাদের বক্তব্য, প্রধান ও উপপ্রধান স্বেচ্ছাচারিতা চালাচ্ছে, এলাকার কোনো উন্নয়নমূলক কাজই হচ্ছে না। ঘণ্টাখানেক পর তালা খুলে দিল, বিক্ষোভ চালিয়ে যান তারা। বিক্ষোভকারীদের পক্ষে অসীম বারুই, সুমিতা বাউরিরা ও আশিস ভট্টাচার্য জানান, প্রধান অপর্ণা বাদ্যকর ও উপপ্রধান গণেশ বাদ্যকর দুজনে মিলে পঞ্চায়েতে স্বেচ্ছাচার চালাচ্ছেন। সিপিএমের পঞ্চায়েত সদস্যদের নিয়ে বৈঠক করা হলেও সেই বৈঠকে তৃণমূলের অন্য সদস্যদের ডাকা হয় না।
আজকে আমাদের বিক্ষোভ হচ্ছে, আমরা উপপ্রধান প্রধান মানছি না, মানবো না। ওদের থেকে আমরা বাতিল করতে চাই, ওদের ইস্তফা চাই আমরা। আর এইভাবে যদি না হয়, ওরা যদি না বন্ধ করে, আমরা এইভাবেই চালিয়ে যাবো আন্দোলন। আমরা মানছি না।
আপনার আন্দোলনটা করেছেন কি জন্য?
আমরা উপপ্রধান প্রধানের জন্যই আন্দোলনটা করেছি। ওরা কোনো কাজ করছে না, ওরা সবকিছু সিপিএমকে দিয়ে দিচ্ছে, সিপিএম এর হয়ে সবকিছু। আমাদের কোনো কাজ হচ্ছে না। আমাদের প্রধান তো টাইমে মিটিংয়েও আসে না, মিটিংয়েও প্রত্যেকটা মিটিংয়েও থাকে না। এটাই আমাদের আপত্তি।
আপনার এক বছর পঞ্চায়েত হলো কোনো কাজই হয় না, খান্দায় কোনো কাজ হয় না। আর সবচেয়ে বড় সমস্যা হচ্ছে 23 জন মেম্বার আছে এখানে, কোনো মেম্বারের সঙ্গে কোনো আলোচনা নেই। যে সমস্ত মেম্বাররা অ্যাকশন প্ল্যানের জন্য কোনো কাজ দেয়, কাজ পঞ্চায়েত প্রধান উপপ্রধানকে জমা করে, কোনো আলোচনা করে না যে কোন কাজটা করব না করব, কি টাকা এলো, কোনো কিছু না। চারজন মিলে পঞ্চায়েত চালাচ্ছে, প্রধান উপপ্রধান, আর এখানে একজন চামচা আছে সিপিএমের, ঠিক আছে, সুমিত চ্যাটার্জি, আর এক দুজন নিয়ে চালাচ্ছে।
ইলেকশন আগে কেন ইলেকশনের পরে হচ্ছে এটা?
ইলেকশনের পরে মানে?
ইলেকশন আগে এটা কেন উঠলো না?
ইলেকশনের পরে হচ্ছে না হচ্ছে এটা বলা সম্ভব নয়। হয়তো ইলেকশনের পরে মানুষ যখন দেখছে একদম মানে আর সয়া যাচ্ছে না, সইতে পারছে না মানুষ, সেই সময় এসছে।
কিভাবে দেখছেন, কিভাবে এটা সর্ট আউট হবে?
অধিকাংশ সদস্যদের এলাকায় পানীয় জলের ট্যাঙ্কার পৌঁছচ্ছে না, উন্নয়নের কাজ হচ্ছে না, বিভিন্ন প্রকল্পের টাকা পয়সার হিসাব নেই বলে অভিযোগ করেন তারা। প্রধান উপপ্রধানের ইস্তফার দাবি জানান তারা। এ বিষয়ে প্রধান অপর্ণা বাদ্যকরকে ফোন করা হলে ফোনে পাওয়া যায়নি তাকে। উপপ্রধান গণেশ বাদ্যকর বলেন, অভিযোগ সম্পূর্ণ মিথ্যা। ব্যক্তি স্বার্থে বারবার পঞ্চায়েতে তালা দিয়ে দলের বদনাম করছে কয়েকজন সদস্য।
দেখুন, প্রথমেই আমি বলি যে এটা যেটা করলো আজকে করছে এরা, এটা সম্পূর্ণ বেআইনি। তাদের যে অভাব অভিযোগ থাকতে পারে, মানুষের একটা সরকারি পঞ্চায়েত প্রতিষ্ঠান, মানুষের অভাব অভিযোগ থাকতে পারে, তার একটা সিস্টেম আছে, সেই সিস্টেমে তারা একটা ডেপুটেশন তারা আগে লিখিত আকারে আমাদেরকে জমা দিক, তাদের কী অভাব অভিযোগ আছে নিশ্চয়ই আমরা সেটা দেখব। যেটা আমাদের দ্বারা পঞ্চায়েতের দ্বারা করার সেটা আমরা করব, যেটা সমিতির দ্বারা করার সেটা সমিতিকে জানাবো, সমিতি করবে, যেটা জেলা পরিষদ দ্বারা করার সেটা জেলা পরিষদ করবে, তারপর করতে সেই প্রতিটা পাটে পাটে যাবে। তো এটা অ্যাকচুয়ালি যে অভিযোগটা আনছি, যেটা হচ্ছে কিছুদিন আগে আর একটা গোষ্ঠী, আমি আজকে তৃণমূল কংগ্রেসের মেম্বার সদস্য, সেইখানে আমি দাঁড়িয়ে একটু একটু পরে আসতে বলুন না, তৃণমূল কংগ্রেসের আমি পঞ্চায়েত সদস্য, তো আমি এই জিনিসটাকে বলছি তৃণমূল কংগ্রেসের এই শৃঙ্খলা পরায়ণ এই জিনিসটাকে নয়। তারা যদি পঞ্চায়েত সদস্য হয়ে থাকে তো তারা তাদের শৃঙ্খলা পরায়ণভাবে তার বডি মিটিং আছে, সেই বডি মিটিংয়ে তারা সেটা জানাতে পারবে। এইভাবে পাবলিককে হ্যারেস্ট করে, এইভাবে পঞ্চায়েতকে হ্যাকেল করে পাবলিককে না আসতে দেওয়া, কোনোদিন তালা বন্ধ করে দেওয়া, কোনোদিন এইভাবে হ্যাকেল করে, এটা কিন্তু কাম্য নয়।
বিক্ষুব্ধ সদস্যদের পাশে দাঁড়ান দলের অঞ্চল সভাপতি সমীর ভট্টাচার্য। তিনি বলেছেন, সিপিআইএমের কথাতে পঞ্চায়েত চালাচ্ছেন প্রধান উপপ্রধান, গুরুত্ব দেওয়া হচ্ছে না দলের অন্যান্য সদস্যদের। উন্নয়নের কাজ থমকে থাকার দলের ভাবমূর্তি নষ্ট হচ্ছে। তিনি বলেন, বিষয়টি ঊর্ধ্বতন নেতাদের জানানো হয়েছে। তৃণমূলের ব্লক সভাপতি কালোবরণ মণ্ডল বলেন, প্রধান উপপ্রধান সহ সব পক্ষের সাথে আলোচনা করে দ্রুত প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। বিষয়টি দলের জেলা সভাপতিকেও জানানো হয়েছে বলে জানান ব্লক সভাপতি। Subrata Bauri, LCW India, Andal.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে আইকন হোমস ইন্টেরিয়র।
Designing dreams everyday আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে। নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।